আজকে আমি গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্যে করলা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি করলা, আর করলাগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি করলা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে উচ্ছে দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। আর এখানে আলু নিয়েছি, আলুটা একটু এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কটা বিউলির ডালের বড়ি। উচ্ছে কিংবা করলা তিতার জন্য কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু একবার যদি এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি বানিয়ে দেন তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। আমি করলা এই করলার থালাটা সাইডে রেখে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তেলগুলো গরম হয়ে গেলে বড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে আমি তুলে নেব। রেসিপিটা যদি দেখার পরে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আলুতে সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা আমি মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি শুকনো ঘুরিয়ে নিয়ে আসবো।
দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। এই তেলে করলাগুলো ভেজে নেব। আমি আর নুন হলুদ দিলাম না, কেন আলু ভাজার সময় নুন হলুদ দিয়েছি। করলাগুলো লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে আমি সর্ষেটাও গুঁড়িয়ে নিয়েছি শুকনো, এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধু, চারটে কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে এটা আমি সমুদ্র একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, করলাগুলো ভাজা হয়ে গেছে, আমি আর তুলবো না কড়াই থেকে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার আলুটাও দিয়ে দেবো। আপনারা যদি এইভাবে একবার করলা বানান, দেখবেন এক ফোঁটাও কিন্তু তিতা লাগবে না, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু এইভাবে ভাজা করেও কিন্তু খেতে পারেন। এবার যে এখানে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার সর্ষে সর্ষের সঙ্গে ভালো করে উচ্ছেটা, করলাটা আর আলুটা কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, অল্প করে জল দেবো, কেন ভাজতে ভাজতে কিন্তু আলু আর করলাটা সিদ্ধ হয়ে গেছে। এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভেঙে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বড়িগুলো ভেঙে দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে দেবো। দেখুন আলু টালু কিন্তু সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
গ্যাসটা লোতে রেখে এটা একটুখানি শুকিয়ে নেবো। খুব বেশি ঝোল রাখবো না, ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আলু উচ্ছের তরকারিটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালারটা দেখুন কত সুন্দর এসছে।